ওট ওট ওট। আর এদিকে এইটা তুলতে গিয়েছে,
এটা টান আছে বিরাট।
ওটা বড় মাছ, ওটা বড় রূপচাঁদ আছে। আপনারা যে পুকুরটা দেখছেন এটা চার নম্বর রেলগেট মাঠের পুকুর। কাজীপাড়া স্টেশন থেকে নেমে চার নম্বর রেলগেট আপাতত কেটু মার্বেলের যাওয়ার রাস্তার পাশেই জিও টাওয়ারের অপোজিটেই কিন্তু এই পুকুরটি অবস্থিত। এই পুকুরে আগামী পঁচিশে মে থেকে একটি হাত ছিপের পাস শুরু হতে চলেছে। পাঁচশো টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ ও দুই কাঁটা আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। আপাতত নিয়ম অনুসারে আপনি এখানে পাউরুটি, পিঁপড়ের ডিম ও ছাতু ব্যবহার করতে পারবেন। চার মশলা কিন্তু করা যাবে না। তার পাশাপাশি আপনার কিন্তু ছিপ যেমনই হোক না কেন তাতে অতিরিক্ত সুতো বা কল কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। আর সেইভাবে বিশেষ কিছু বলার নেই। পুকুরে মোটামুটি মাছ আছে, আমরা বসবো, কীরকম কি মাছ খায় না খায় সেটাও একটু দেখাবো আপনাদের সামনে। কিন্তু তার আগে পুকুর মালিক ইদ্রিস আছে, ইদ্রিসের কাছ থেকে কয়েকটা কথা একটু জেনে নেই। আচ্ছা ইদ্রিস ভাই, মোটামুটি সিট কতগুলো হবে?
বলুন। সিট মোটামুটি আমার জায়গা তো একটা বেশ বড় গ্যাপ রেখেই করবো আর কি, যতটা গ্যাপ রেখে করা যায়, দশটা বিশটা তিরিশটা যেটা করা যায় করা যায়।
আচ্ছা, না হাত ছিপে হাত ছিপে হাত ছিপে একটু গ্যাপ বেশি লাগে, সেটা কিন্তু মাথায় রেখো।
হ্যাঁ, গ্যাপ বেশি রেখেই করবো, যে কটাই হবে।
আর যদি মাছ না খায় সেক্ষেত্রে কীরকম সিদ্ধান্ত রেখেছে?
মাছ না খেলে পয়সা দিতে হবে না, পয়সা দিতে হবে না।
মাছ না খেলে পয়সা দিতে হবে না, সেটা কি সকালের মধ্যে কোনো টাইমের মধ্যে সিদ্ধান্ত নিচ্ছ না একদম বেলা শেষ পর্যন্ত?
না না না, বারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত। যদি হ্যাঁ,
বেলাও তো মাছ খেতে পারে না, এ বেলা খেলো নয়টায় মাছ খেলো, সেই জন্যতে পয়সা দিতে হবে না।
মানে যেই যেই সিটে যেই যেই সিটে মাছ খাবে না তারা তারা কি পয়সা দেবে না, নাকি তোমার হিসেবটা?
যদি মাছ খাই, মনে করেন কুড়িটা সিট বসলো,
হ্যাঁ
বারোটা চোদ্দোটা পনেরোটা খেয়েছে, আর বাকি পাঁচটা খেলো না, তার জন্য তো বলা যাবে না কিছু।
হ্যাঁ হ্যাঁ,
সবার যখন খাবে না কারোর পয়সা লাগবে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ক্লিয়ার হয়ে নিলাম ব্যাপারটা নিয়ে, কারণ অনেক
সবার যখন খেলো না পয়সা লাগবে না। মানে কিছু সাইড খাচ্ছে, কিছু সাইডই খাচ্ছে, আর এগুলো বলছে যে হচ্ছে না, বা তার কোনো ফল থাকতে পারে, তার দরুন আমি কিছু বলতে পারবো না।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আর বিশেষ কিছুই বলছি না। কীরকম কি মাছ খেলো আপনারা দেখে নেবেন। আর আগামী
মহাদেব ফোন করছে। হ্যালো,
আগামী পঁচিশ তারিখ থেকে পাস শুরু হচ্ছে।
হ্যাঁ স্যার বলেন।
এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে এবং তার পাশাপাশি Phone pay নাম্বারও দেওয়া থাকছে।
এই মাধব দা, ওই কৌশিকদা এসছে, পুকুরের ভিডিওটা কর।
এই নাম্বারগুলোতে ফোন করে আপনারা কিন্তু সরাসরি বুকিং বা যা হোক কিছু আপনারা খোঁজখবরও নিতে পারেন। আচ্ছা, আর একটা প্রশ্ন আছে ইদ্রিস ভাই, সেটা হচ্ছে পুকুরে কি লটারি হবে না বুকিং দেওয়া হবে?
হুম, হ্যাঁ, প্রথম দিনটা লটারি করি, নাহলে সবাই চাইবে একটু ফিজিবল জায়গা বসার জন্য, কিন্তু প্রথমটা লটারি করি, তারপরে আবার নাই সেটা একটা বিবেচনা করে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথম দিন কিন্তু এই পুকুরে লটারি হচ্ছে এবং তারপরের থেকে যদি বাস চলে তো সেক্ষেত্রে বুকিং সিস্টেম করা হবে। আর মিনিমাম দুশো টাকা দিয়ে বুকিং নেওয়া চলছে।
হুম,
আপাতত যে নাম্বার দিয়ে দিয়েছি আপনারা সেই নাম্বারে সরাসরি বুকিং করে নামটা লেখাতে পারেন। তুলবি? হ্যাঁ, তুই যাক চলে, তুই তোল।
চলে যাচ্ছে, তুমি ধরো কল আছে না, কল কল সেই দেখেন,
কি মুশকিল, একটা এদিকে খেয়েছে আর একটা ওদিকে টেনে নিয়ে চলে যাচ্ছে।
এই যেভাবে ধরেন আমি কলটা নিয়ে
ঠিক আছে যা, আমার হাতে দে।
এই দেখেন কল চলে গেছে।
ঠিক আছে তুই যা, কল তোল। সকাল সকাল তোর স্নানও হয়ে যাচ্ছে। তুই একদম লক করে রেখেছিলি না,
তো কি করবো আমি ওখানটায়?
সুতো ছেড়ে রাখবি। ও সেই লাফ মেরেছে ও পাতায় গিয়ে। ওট ওট ওট। আর এদিকে এইটা তুলতে গিয়েছে,
এটা টান আছে বিরাট।
ওটা বড় মাছ, ওটা বড় রূপচাঁদ আছে। এ মালটা তোল। সকাল সকাল পুরো ভিজিয়ে দিল। হ্যাঁ তাড়াতাড়ি ঘুটো, এক টানে গিলে তুলে নিয়ে বেরিয়ে গেছে। তোল মাছটা তোল, তাই নিচে নামে। হ্যাঁ বড় মাল ছাড়তে তো হবেই, তাহলে তুলে দেখা। এই দেখো শুকনো ডাঙায় পড়ছিস কেন? ওইভাবে উঠবে না। হ্যাঁ বসি খুলে ছেড়ে দে ওখান থেকেই।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দে। এইবার এইটারে ছাড়া এসে তোল এটারে।
বাবুর ফোন করে ডেকে রাখ, বুঝলেন?
হুম, তিনশো গ্রাম।
না চারশো টাকা।
আর ঠিক আছে, তিনশো চারশো একশো গ্রামের রেট ফের নে, ছেড়ে দে।
না বেশি হবে, তিনশো
ঠিক আছে, ছেড়ে দে। এই দেখা কতটা হবে ওজন।
চারশো।
ঠিক আছে, ছেড়ে দে। কি মনোপিয়াটা দেখা,
এই অগুন্তি আছে এই মাছ,
এই মাছটা কোনটি আছে সাইজেই?
এর থেকে আরো বড় আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা আমার ওই পুকুরের মাছ।
আর এটা তোল, দাঁড়া দাঁড়া দাঁড়া, নে ওই ব্যারেলটা টাইট করে নে, নিয়ে তোল। কি মাছ কে জানে, এ মনোপিয়াই হবে। মনোপিয়া। যা হ্যাঁচকা মারলি কেন?